ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধা যারা দু হাজার চোদ্দ সালে রাজধানী সানা দখল করে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছিল, তাদের শক্তির উৎস এবং প্রভাব এখন মধ্যপ্রাচ্যের রাজনীতির কেন্দ্রবিন্দু। এই যোদ্ধা তাদের কৌশলগত অবস্থান, বহির্শক্তির সমর্থন এবং অত্যাধুনিক অস্ত্রের মাধ্যমে শক্তিশালী হয়ে উঠেছে। তাদের ক্রমবর্ধমান ক্ষমতা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই প্রতিরোধ যোদ্ধাদের শক্তির প্রধান উৎস হল ইয়েমেনের ভৌগোলিক অবস্থান। ইয়েমেন লোহিত সাগর এবং এডেন উপসাগরের তীরে অবস্থিত, যেখান দিয়ে বিশ্বের তেল ও পণ্য পরিবহনের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ বাব এল মানদেব প্রণালী রয়েছে। এই পথ দিয়ে প্রতিদিন লাখো ব্যারেল তেল এবং বাণিজ্যিক জাহাজ চলাচল করে। যোদ্ধারা এই অঞ্চল নিয়ন্ত্রণ করে জাহাজ চলাচলে হুমকি সৃষ্টি করছে, যা পশ্চিমা দেশগুলোর অর্থনীতির জন্য ঝুঁকির সৃষ্টি করছে। প্রতিরোধ যোদ্ধাদের শক্তি বৃদ্ধির পেছনে আরেকটি বড় ভূমিকা রয়েছে বহির্শক্তির সমর্থনের। তারা ইরান থেকে অর্থ, অস্ত্র এবং প্রশিক্ষণ পায় বলে অভিযোগ রয়েছে। ইরানের দেয়া উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং গোয়েন্দা তথ্য তাদের সামরিক ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তবে তাদের নিজস্ব সাংগঠনিক দক্ষতা এবং স্থানীয় সমর্থনও উল্লেখযোগ্য। ইয়েমেনের শিয়া সম্প্রদায়ের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা তাদের জনশক্তি এবং নৈতিক শক্তি বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ভয়ের প্রধান কারণ এই যোদ্ধাদের আঞ্চলিক ও বৈশ্বিক প্রভাব। তারা লোহিত সাগরে জাহাজ চলাচল ব্যাহত করে বিশ্ব বাণিজ্যের জন্য হুমকি হয়ে উঠেছে। দু হাজার তেইশ সালে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিবাদে তারা ইসরায়েলগামী জাহাজে হামলা শুরু করে, যা তাদের ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের সঙ্গে জড়িয়ে দিয়েছে। এতে তারা মধ্যপ্রাচ্যের অনেকের কাছে সমর্থন পেয়েছে, যা তাদের রাজনৈতিক প্রভাবও বাড়িয়েছে। এই পরিস্থিতি যুক্তরাষ্ট্রের জন্য কূটনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ তৈরি করছে। ইসরায়েলের জন্য ভয়ের কারণ আরও সুনির্দিষ্ট। প্রতিরোধ যোদ্ধারা দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, যা তাদের দূরপাল্লার আক্রমণ ক্ষমতার প্রমাণ। এই হামলাগুলো ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার জন্য হুমকি। এছাড়া ইরানের সঙ্গে তাদের সম্পর্ক ইসরায়েলের জন্য আরেকটি উদ্বেগ। ইরানের প্রক্সি হিসেবে তারা মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী জোটকে শক্তিশালী করছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাদের ক্রমবর্ধমান হুমকির কারণে কূটনৈতিক ও সামরিকভাবে চাপের মুখে রয়েছে। তবে এই যোদ্ধাদের প্রতিরোধের পেছনে তাদের জনগণের সমর্থন এবং আঞ্চলিক গতিশীলতাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।